আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা অনেক ভালো আছি। তো বর্তমান সময়ে গরমের একটি আরাম লেডিসের যে টপস কালেকশনগুলো, এগুলোর কিন্তু প্রচুর চাহিদা। তো এগুলোর জন্য অনেক কাস্টমার আসলে আমাদের নক দিয়ে থাকেন। তো এই কালেকশনগুলো আমরা বিক্রি করি না, আমাদের পাশের দোকান, এ হচ্ছে আমার বন্ধুর দোকান, এ হচ্ছে আমার বন্ধু সজীব, ওর কাছে এই ধরনের কালেকশনগুলো থাকে, ও এগুলো বিক্রি করে।
আসসালামু আলাইকুম।
তো আজকে এই লেডিস কালেকশন টপসের কালেকশনগুলো আপনাদের দেখাই। অনেক ধরনের কালেকশন কিন্তু এখানে আছে, বিভিন্ন ধরনের কালেকশন আছে। এক এক করে আপনাদের এই কালেকশনগুলো কিন্তু দেখাবো, দেখেন। আর যাদের প্রয়োজন এই মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। এই লেডিস টপসের জন্য কেউ আমাদের ফোন দিবেন না, স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে ফোন দিবেন। তো দেখি বন্ধু, আমাদের কিছু কালেকশন দেখাও।
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ধরনের লেডিস চায়না টি শার্ট আছে, এগুলো সেট হয় আর কি, ঠিক আছে?
সেট, এইটা সাতেরটা কই,
সেট সাথে হবে আপনার পায়জামা, এই যে এরকম ম্যাচিং করা পায়জামা থাকবো।
পায়জামাটা কই, মেসিং করাটা দেখাও, তাইলে তো সুবিধা হয়।
আচ্ছা ম্যাচিং ড্রেসটা আমাকে একটা দেখাও। এই যে এগুলো টপস, টপস, এই যে প্লাজো থাকবে, চায়না প্লাজো, এটা সেট
এই যে দেখেন,
এই যে আরো কালার আছে,
এইটা সেট, হ্যাঁ,
সেট আছে।
এই যে আরো কালার আছে।
হ্যাঁ সেট আছে, সেট।
এটা প্লাজো এবং টপস। এটার রেট কত থাকে?
এটা থাকবে 270 টাকা সেট,
170, এই 270।
270 টাকা।
সেট। হ্যাঁ
এগুলো তো মার্কেটে 500-600 টাকার কমে বিক্রি করে না।
না না না, অনেক ভালো মাল, কাপড়ও খুব ভালো।
ও, এই যে যে সেটগুলো আছে টপস এবং প্লাজো, এগুলো কোনগুলো কালার হয়?
এগুলা কালার হবে মেলা, এই যে এগুলা কালার আছে।
এই যে দেখেন দর্শক, পায়জামা এবং টপস সহ যে কালেকশনগুলো, এগুলো কিন্তু এই যে এগুলো কালার দেখেন, হিউজ পরিমাণ কালার কিন্তু আছে। ওদের এখানে টপসের কোনো কালেকশনের শেষ নেই। এই যে দেখেন এদিক দিয়ে যা দেখা যায়, এই যে এগুলো প্রসেসিং চলতেছে, এগুলো কিন্তু ওরা কারখানা থেকে নিয়ে আসছে, এগুলো প্রসেসিং চলতেছে।
আবার এই যে এগুলো আবার প্যাকেজ ইয়া চলতেছে।
এই যে এদিক দিয়ে প্রসেস করে রাখছে, এই যে সামনে দিয়ে এদিক দিয়ে আছে।
আবার যাদের একটু কমের দরকার,
এই যে যারা কমের মধ্যে খোঁজেন তাদের জন্য, এগুলো কি সিঙ্গেল নাকি এগুলো?
হ্যাঁ এগুলো সিঙ্গেল সিঙ্গেল আর কি।
আচ্ছা,
সাইজ হবে তিনটা, L, XL, double XL, 3XL, 3XL, চারটা সাইজ হবে।
L XL double XL তিনটা সাইজ, 3XL। এগুলো রেট কত?
এটা 70 থেকে আরম্ভ।
70 টাকা থেকে শুরু।
হ্যাঁ
আচ্ছা, আরো কি কি কালেকশন আছে এগুলোর মধ্যে?
যেমন এগুলোর ভিতরে সাইজ আছে চারটা, তারপর আরেকটা আছে আপনার ওই যে ভিতরে, ওই এক কালারের ভিতরে
এক কালার।
এই দেখেন দর্শক, বাহিরেও কিন্তু এই ধরনের কালেকশন গুলো আছে টপসের।
বহুত আছে, বহুত বহুত।
মানে টপসের মধ্যে অনেক অনেক কালেকশন কিন্তু ওদের কাছে আছে, যাদের প্রয়োজন।
এটা খুবই সিঙ্গেল হাম্বল কোয়ালিটি, ভালো কোয়ালিটি নিয়ে বেচতে পারেন।
এটা দেন
এই যে এগুলো আছে আরো একটু উন্নত মানের, পুরাই সেট টাইপের লেডিস ফ্যাশন।
আচ্ছা, স্টাইপের মধ্যে, হ্যাঁ, এগুলো গরমের দিনে কিন্তু খুবই আরামদায়ক, আর এগুলো খুব চলতেছে বর্তমান মার্কেটে। যারা এই ধরনের কালেকশনগুলো সংগ্রহ করবেন, এগুলোর রেট কত থাকবে?
এটা রেট থাকবে 300 টাকা পাইকারি।
300 টাকা। তো যারা এই ধরনের কালেকশনগুলো সংগ্রহ করবেন, যারা এগুলো কালেকশন বিক্রি করেন, ওদের সাথে যোগাযোগ করে কিন্তু সব ধরনের কালেকশন আপনারা দেখে নিতে পারবেন।
ওই ডিজাইনটা দেখ 100 টাকা। এই যে এগুলো আবার 100 টাকা রেট, এগুলো আলাদা টপ সিস্টেম ডিজাইন, এগুলো 100 টাকা কম প্রাইসের ভিতরে।
এগুলো হচ্ছে টপ সিঙ্গেল সিঙ্গেল নাকি? 100 টাকা করে রেট।
এই যে এগুলোর ভিতরে আরো ডিজাইন আছে
এই যে দেখেন, এগুলো হচ্ছে 100 টাকার মধ্যে। তো কম বেশ 70 টাকা থেকে শুরু করে এই সিঙ্গেল যেগুলো আছে ওগুলো 70 টাকা থেকে 150 টাকা পর্যন্ত আছে।
150
আবার হচ্ছে পায়জামার সহ যে মালগুলো, ওগুলো কিন্তু বিভিন্ন রেটের আছে। যাদের প্রয়োজন তারা কিন্তু ওদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন।
ইনশাল্লাহ আসে।
ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা, হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।